উনি যখন বিরোধী নেত্রী ছিলেন তখন উনি সবকিছুতে সিবিআই তদন্ত চাইতেন, সবকিছুর বিচার চাইতেন, সবকিছুর ফাঁসি চাইতেন। এখন উনি প্রশাসক, এখন উনি মুখ্যমন্ত্রী, এখন আর ফাঁসি চান না সবকিছুতে, এখন আর উনি বিচার চান না। এখন দোষীদেরকে আঁচল দিয়ে, সাদা কাপড়ে, সাদা শাড়ির আঁচল দিয়ে দোষীদেরকে, দোষীর কালো মুখ ঢাকতে উনি ব্যস্ত থাকেন। 1000 টাকা অনুদান বা ভিক্ষে কেউ চাইছে না, গোটা বাংলার আপামর জনগণ বিচার চাইছে এবং যাতে স্বাধীনভাবে বাংলায় থাকতে পারে মেয়েরা, মায়েরা বড় হতে পারে।
হোক না হোক অনেক কষ্ট করে মেয়ে মানুষ করেছে। আমি একজন নার্সের মা, আমার মেয়ে একজন নার্স, বহুত কষ্ট করেছি। মাননীয়াকে জানাতে চাই এটাই আপনাদের মাধ্যমে যে মাননীয়া, একটু একটু করে নিজের রক্ত বিক্রি করে ওই মেয়েটাকে আজকে নার্স করেছি, তা আপনার হাতে তুলে মারার জন্য নয়। আজকে মেয়ে যখন নাইট ডিউটি করছে তখন আমি ঘরে সারা সারা রাত মেয়েকে ফোন করে জানছি যে মা তুই খেয়েছিস, মা কেউ খাবার দিলে তুই কিন্তু খাস না, মা কারোর কথা মতন ডিউটি করিস। যতক্ষণ না মেয়ে 4টে বাজছে ভোর ততক্ষণ বলতে পারছে না যে মা আমি ঠিক আছি। মেয়ে যতক্ষণ ডিউটি করছে আমি খাটের উপরে বসে আছি, আমার মুখে এমন কথাও আসছে না। আমি মা হিসেবে বলছি যে মা তুই ডিউটিটা করিস না বাড়ি। সে জায়গায় মাননীয়া বলছেন যে আপনারা মেয়ে বাড়িতে বসান। তাহলে মাননীয়াকে আমার প্রশ্ন থাকলো একজন সাধারণ মা হয়ে, সিস্টারের মা হয়ে, আমি কোনো জননেত্রী নই, আমি কোনো মানে সাধারণ একজন মা, আমি একজন নার্সের মা হয়ে ওনার কাছে আমার প্রশ্ন থাকলো যে আমি যে এইভাবে তিল তিল করে নিজের রক্ত বিক্রি করে আমি মেয়েটাকে আজকে মানুষ করেছি, তা কি আমি ঘরে ভরে রাখার জন্য?
আমরা তিলে তিলে ছোট থেকে বড় করে মানুষ করে স্কুলে পাঠিয়েছি। 4টে বাজে তখন বাবা মা ভাবতে পারে না যে আমার মেয়ে এতক্ষণও কেন স্কুলে আসছে না। দেখা যাচ্ছে কোনো একটা ছেলে তাকে নিয়ে গিয়ে ধর্ষণ করে তাকে মেরে ফেলেছে। এটাই হচ্ছে দিনের পর দিন এই ধর্ষণ।
মমতা ব্যানার্জির নেতৃত্বে পুলিশ প্রশাসন সস্তায় পরিণত হয়েছে। মা বোনেরা অত্যাচারিত হলে, ধর্ষিত হলে থানায় বিচার পায় না মানুষ। উল্টে যারা দুষ্কৃতী তাদের পক্ষ নিয়ে প্রশাসন এখানে কাজ করে। তাই পশ্চিমবঙ্গের মেয়েরা বড় অসহায়, বিপন্ন এই বাংলার মহিলারা। আরজিকর তার জ্বলন্ত উদাহরণ।
আমার মেয়ে গর্ভবতী হবে তখন কিন্তু আমি মা হিসেবে একবারও বলতে পারবো না যে মা তোর পেটে সন্তান আছে, তুই কিন্তু ওই মৃত্যুটা, আজকে ওই মৃত্যুটা যখন ঘটছে তখন আমার মেয়েকে সেই মৃত্যুটার গা থেকে হয় স্যালাইনটা খুলে দিতে হচ্ছে, না হয় স্যালাইনটা তাকে লাগিয়ে দিতে হচ্ছে। আজকে একটা পুলিশ, সেও যাচ্ছে সেই নার্সের কাছে, সেও যাচ্ছে সেই ডাক্তারের কাছে। এমনকি মাননীয় মুখ্যমন্ত্রীকে কথা আমি বলতে চাই, আজকে আপনিও যদি অসুস্থ হন যাচ্ছেন কিন্তু ওই আমাদের মতন সাধারণ ঘরের যে মারা, যার মেয়েকে নার্স করছেন, যার মেয়েকে ডাক্তার করছেন নিজের রক্ত বিক্রি করে, সেই মেয়েদের হাতে গিয়েই আপনাকে কিন্তু চিকিৎসাটা নিতে হচ্ছে। তা মাননীয় আপনার কাছে দয়া করে অনুরোধ।
করে আপনার কাছে একটা কথা জানাতে চাই, আপনি কিছু দিতে হবে না আপনাকে, আপনি আমাদের মেয়েদের সুরক্ষাটা দেন দয়া করে।
ফোন করে তারপর পুলিশ আসবে, ততক্ষণে যারা বদমাশ দুষ্টু লোক তারা কি অপেক্ষা করবে যে অ্যাপস ডাউনলোড হবে, অ্যাপসে ফোন করে সিকিউর পুলিশ আসবে, মেয়েটাকে সিকিউরিটি দেবে, মেয়েটাকে সিকিউর করে বাড়িতে নিয়ে যাবে, তার জন্য অপেক্ষা করবে? এটা তো পাগলের প্রলাপ। আমরা আইন চাইছি, কড়া আইন।
আসেনি?
এদেশে ধনঞ্জয়ের ফাঁসি হয়েছে বুদ্ধবাবুর আমলে, ভুলে গেলে চলবে না মাননীয়াকে।
চাকলা ভাই চলে এসছে, মন্দিরে বসে আছে।
সেদিন এই মাননীয়াই বিরোধিতা করেছিলেন, মনে আছে, যে ফাঁসি চেয়েছিলেন।
ফাঁসি চেয়েছিলেন,
আজকে ওনার বেলায় ফাঁসি হচ্ছে না কেন?
আজকে উনি টেবিলে বসে বলছেন
উনি কেন আজকে ধর্ষকদের বদমাইশদের পক্ষে কথা বলছেন? আমরা সেটাই জানতে চাইছি, ওনার স্বার্থটা কোথায়?
দুর্গাপুজোর উৎসবে ভেসে যেতে বলছেন। হোক না হোক, অনেক কষ্ট করে মেয়ে মানুষ করেছে। আমি একজন নার্সের মা, আমার মেয়ে একজন নার্স, বহুত কষ্ট করেছি। মাননীয়াকে জানাতে চাই এটাই আপনাদের মাধ্যমে যে মাননীয়া, একটু একটু করে নিজের রক্ত বিক্রি করে ওই মেয়েটাকে আজকে নার্স করেছি, তা আপনার হাতে তুলে মারার জন্য নয়। আজকে মেয়ে যখন নাইট ডিউটি করছে তখন আমি ঘরে সারা সারা রাত মেয়েকে ফোন করে জানছি যে মা তুই খেয়েছিস, মা কেউ খাবার দিলে তুই কিন্তু খাস না, মা কারোর কথা মতন ডিউটি করিস। যতক্ষণ না মেয়ে 4টে বাজছে ভোর ততক্ষণ বলতে পারছে না যে মা আমি ঠিক আছি। মেয়ে যতক্ষণ ডিউটি করছে আমি খাটের উপরে বসে আছি, আমার মুখে এমন কথাও আসছে না। আমি মা হিসেবে বলছি যে মা তুই ডিউটিটা করিস না বাড়ি। সে জায়গায় মাননীয়া বলছেন যে আপনারা মেয়ে বাড়িতে বসান। তাহলে মাননীয়াকে আমার প্রশ্ন থাকলো একজন সাধারণ মা হয়ে, সিস্টারের মা হয়ে, আমি কোনো জননেত্রী নই, আমি কোনো মানে মানে সাধারণ একজন মা, আমি একজন নার্সের মা হয়ে ওনার কাছে আমার প্রশ্ন থাকলো যে আমি যে এইভাবে তিল তিল করে নিজের রক্ত বিক্রি করে আমি মেয়েটাকে আজকে মানুষ করেছি, তা কি আমি ঘরে ভরে রাখার জন্য? মাননীয়া যদি পারেন তাহলে দয়া করে যেন এই জবাবটা দেন। আমার মতন মায়ের তার কাছে প্রশ্ন থাকলো।
কি নাম আপনার?
আমার শুক্লা সাহা।
আচ্ছা।
না না, সেভাবে সেই সুরক্ষা বলেনি। আমি আবারও বলছি, আমি একজন সিস্টারের মা, আমি একজন নার্সের মা, ওনার কাছে আমার দাবি থাকলো। আমি বহুত কষ্ট করে, তখন কিন্তু কন্যাশ্রী উঠেনি। আবারও বলছি, উনি যে কন্যাশ্রীর দাবি করেন, তখনও কিন্তু সেই কন্যাশ্রীতে কিন্তু কিছু হয়নি। নিজের সর্বস্ব সব দিয়ে আজকে নার্স করেছি, তা ওনার হাতের পুতুল হওয়ার জন্য নয় আমার মেয়েকে। আজকে আমাদের বাঙালিদের একটা প্রভাব আছে, তা তখন তারা যখন কেউ কাউরির মারা যায় কাউরির বাড়িতে, কোনো মানে গর্ভবতী মহিলা থাকলে আমাদের কি বলা যায় যে কব্বরে যাওয়া যাবে না, শ্মশানে যাওয়া যাবে না, কেননা সে গর্ভবতী। কিন্তু আমরা কোনো সিস্টার যে মেয়েকে তৈরি করেছি, কোনো ডাক্তার যে মা তৈরি করেছি, আমরা কিন্তু সেই ইয়েতে বলার মতন জায়গায় কিন্তু নেই। তার কারণ আমি জানি আমার মেয়ের ওটা প্রফেশন, আমার মেয়েকে ওই জায়গায় যেতে হবে। আমি কিন্তু যখন আমার মেয়ে গর্ভবতী হবে তখন কিন্তু আমি মা হিসেবে একবারও বলতে পারবো না যে মা তোর পেটে সন্তান আছে, তুই কিন্তু ওই মৃত্যুটা, আজকে ওই মৃত্যুটা যখন ঘটছে তখন আমার মেয়েকে সেই মৃত্যুটার গা থেকে হয় স্যালাইনটা খুলে দিতে হচ্ছে, না হয় স্যালাইনটা তাকে লাগিয়ে দিতে হচ্ছে। আজকে একটা পুলিশ, সেও যাচ্ছে সেই নার্সের কাছে, সেও যাচ্ছে সেই ডাক্তারের কাছে। এমনকি মাননীয় মুখ্যমন্ত্রীকে কথা আমি বলতে চাই, আজকে আপনিও যদি অসুস্থ হন যাচ্ছেন কিন্তু ওই আমাদের মতন সাধারণ ঘরের যে মারা, যার মেয়েকে নার্স করছেন, যার মেয়েকে ডাক্তার করছেন, নিজের রক্ত বিক্রি করে, সেই মেয়েদের হাতে গিয়েই আপনাকে কিন্তু চিকিৎসাটা নিতে হচ্ছে। তা মাননীয় আপনার কাছে দয়া করে অনুরোধ করে আপনার কাছে একটা কথা জানাতে চাই, আপনি কিছু দিতে হবে না আপনাকে, আপনি আমাদের মেয়েদের সুরক্ষাটা দেন, দয়া করে দেন।
না, উনি কি সুরক্ষা দিয়েছেন? উনি বলেছেন একটা অ্যাপস খোলা হবে। তো ঠিক আছে, যদি একটা অ্যাপসই খোলা হয়, তো আমি রাস্তা দিয়ে যাচ্ছি, আমার মেয়ে যাচ্ছে, অ্যাপসটা ডাউনলোড করা থাকলো, এবার আক্রমণ যখন করছে তখন কি সেই মেয়েটি ছুটে পালাবে আত্মরক্ষার জন্য, নাকি সে অ্যাপস খুঁজে বার করে সেই অ্যাপসে ফোন করবে পুলিশটাকে, তারপরে সে অ্যাপসে ফোন করে তারপরে পুলিশ আসবে। ততক্ষণে যারা বদমাশ দুষ্টু লোক তারা কি অপেক্ষা করবে যে অ্যাপস ডাউনলোড হবে, অ্যাপসে ফোন করে সিকিউর পুলিশ আসবে, মেয়েটাকে সিকিউরিটি দেবে, মেয়েটাকে সিকিউর করে বাড়িতে নিয়ে যাবে, তার জন্য অপেক্ষা করবে? এটা তো পাগলের প্রলাপ। আমরা আইন চাইছি, কড়া আইন।
বলছি আসেনি?
এদেশে ধনঞ্জয়ের ফাঁসি হয়েছে বুদ্ধবাবুর আমলে, ভুলে গেলে চলবে না মাননীয়াকে।
জানা ভাই চলে এসছে, মন্দিরে বসে আছে।
সেদিন এই মাননীয়াই বিরোধিতা করেছিলেন, মনে আছে, যে ফাঁসি চেয়েছিলেন।
ফাঁসি চেয়েছিলেন,
আজকে ওনার বেলায় ফাঁসি হচ্ছে না কেন?
আজকে উনি টেবিলে বসে বলছেন,
উনি কেন কেন আজকে ধর্ষকদের বদমাইশদের পক্ষে কথা বলছেন? আমরা সেটাই জানতে চাইছি, ওনার স্বার্থটা কোথায়?
দুর্গাপুজোর উৎসবে ভেসে যেতে বলছেন।
সুরক্ষা কি? আপনার সমস্ত কিছু তো রয়েছে, আপনার সিসি ক্যামেরা সমস্ত কিছু সেখানে মানে মানে একটা মানে মারা হত্যা করা হচ্ছে, বলা হচ্ছে এরকম আত্মহত্যা করেছে।
একদম।
তা আইন এইসব বলে অ্যাপসে কি করবে?
কখনো বলছে আত্মহত্যা করা হচ্ছে, কখনো বলছে মেয়েটির স্বভাব চরিত্র ভালো ছিল না, কেন মাঝরাতে বেরোবে? আজকে আমার বাড়িতে আমি আছি, আমার হাজবেন্ড বিদেশে থাকে, আমার শাশুড়ি মায়ের, আমার বাচ্চার যদি কিছু হয় তা আমাকে মাঝরাতে বেরোতে হবে। তার মানে কি সবার স্বভাব চরিত্র খারাপ? জবাব দিতে হবে মাননীয়াকে। উনি যখন বিরোধী নেত্রী ছিলেন তখন উনি সবকিছুতে সিবিআই তদন্ত চাইতেন, সবকিছুর বিচার চাইতেন, সবকিছুর ফাঁসি চাইতেন। এখন উনি প্রশাসক, এখন উনি মুখ্যমন্ত্রী, এখন আর ফাঁসি চান না সবকিছুতে, এখন আর উনি বিচার চান না। এখন দোষীদেরকে আঁচল দিয়ে, সাদা কাপড়ে, সাদা শাড়ির আঁচল দিয়ে দোষীদেরকে, দোষীর কালো মুখ ঢাকতে উনি ব্যস্ত থাকেন।
আরজিকর নিয়েই বলেন।
বাংলার মানুষ মনে করেছিল যে বাংলায় যিনি আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, বাংলার মানুষ মমতা ব্যানার্জিকে বড় আশা করে, বিশেষ করে মায়েরা, বোনেরা এবং যারা ছাত্রী, তারা ভেবেছিলেন যে আমরা একজন বাংলায় মহিলা মুখ্যমন্ত্রী পেয়েছি। এবং সেই মহিলা মুখ্যমন্ত্রী পাওয়ার পরে বিশেষ করে বাংলায় আজকে যে বাংলায় মুখ্যমন্ত্রী মহিলা, সেখানে আরজিকরের ঘটনাকে সারা বিশ্বে এমন একটা জায়গায় নিয়ে গিয়েছে যে মায়েরা, বিশেষ করে গ্রাম বাংলার মায়েরা বলছে যে আমরা আর তোমার এ চাই না, কন্যাশ্রী চাই না, পথশ্রী, আমরা কোনো কিছু চাই না, তোমার আমরা কোনো কিছু নেব না, আমরা শুধুমাত্র চাই বাংলায় স্বাধীনভাবে বাঁচতে, বাংলায় আমরা লেখাপড়া করতে, বাংলায় মহিলারা যাতে সুস্থভাবে বসবাস করতে পারে, লেখাপড়া করতে পারে, চাকরি করতে পারে, সেটাই কিন্তু বাংলার মায়েরা চাইছে যে আমরা আর কিছু চাই না। বাংলার বিশেষ করে মহিলারা এটাই চাইছে, এটা মুখ্যমন্ত্রীর কাছে মানুষ দাবি করছে। তাই সারা বাংলায়, বিশেষ করে গ্রাম বাংলায় আন্দোলন হয়ে উঠেছে। আজকে যেমন আমরা দেখলাম একজন মাকে কোলে বাচ্চা নিয়ে এসে আজকে আরজিকরের ঘটনা এখানে সামিল হয়েছে। এটা কিন্তু খুবই, তারা কিন্তু এমনভাবে এসেছে গ্রাম থেকে যে তারা বলছে যে আমরা লক্ষ্মীর ভাণ্ডার আর নেব না, লক্ষ্মীর ভাণ্ডার আমাদের কোনো আর দরকার নেই।
চাই
আজকে লক্ষ্মীর ভাণ্ডার দিয়ে আমাদের যারা ঘরের লক্ষ্মী তারা আজকে ধর্ষিত হচ্ছে। তাই ঘরের লক্ষ্মীদের আমরা আর ধর্ষণ চাই না, ঘরের লক্ষ্মীদের আমাদেরকে বাঁচিয়ে আমরা যাতে স্বাধীনভাবে এই বাংলায় চলাফেরা করতে পারি এবং আমরা লেখাপড়া করতে পারি। লেখাপড়া করে আর আমরা কিন্তু আর আমরা অভয়া হতে চাই না, আমরা আজকে তিলোত্তমার মতো আমরা হতে চাই না, আমরা স্বাধীনভাবে বাঁচতে চাই। এটাই এই বাংলার মুখ্যমন্ত্রীর কাছে চাই। তাই আমরা বাংলার মুখ্যমন্ত্রীকে ধিক্কার জানাই এবং স্বাস্থ্যমন্ত্রী, তিনি স্বাস্থ্যমন্ত্রী, তিনি হচ্ছেন পুলিশ মন্ত্রী, তার আমরা অবিলম্বে স্লোগান উঠেছে যে তার অবিলম্বে তার পদত্যাগ, সারা বাংলায় জুড়ে আন্দোলন চলছে যে তার পদত্যাগ আমরা চাইছি।
মহিলারা দাবি করছে,
বিশেষ করে গ্রাম বাংলার মায়েরা আরও বেশি চাইছে, কেননা অনেক সেখানে নিরাপত্তার অভাব থাকে। আমরা দেখেছি যে যে মেয়েটাকে আমরা তিলে তিলে ছোট থেকে বড় করে মানুষ করে স্কুলে পাঠিয়েছি, 4টে বাজে তখন বাবা মা ভাবতে পারে না যে আমার মেয়ে এতক্ষণ ওখানে স্কুলে আসছে না। দেখা যাচ্ছে কোনো একটা ছেলে তাকে নিয়ে গিয়ে ধর্ষণ করে তাকে মেরে ফেলেছে। এটাই হচ্ছে দিনের পর দিন এই ধর্ষণ বেড়েই চলেছে। শুধু আরজিকর তো সারা ভারতবর্ষ কেন, সারা বিশ্বকে উত্তাল করেছে। তাই আমরা এই মুখ্যমন্ত্রীর অবিলম্বে পদত্যাগ চাই। আজকে আপনারা দেখলেন যে সারা পশ্চিম মুর্শিদাবাদ জেলায় অধীর রঞ্জন চৌধুরীর নেতৃত্বে যে আন্দোলন হয়ে উঠেছে, এই আন্দোলন আগামী দিনে আরও বড় আন্দোলন হবে এবং যতক্ষণ পর্যন্ত আমরা এই আন্দোলন চালিয়ে যাব, এই স্বাস্থ্যমন্ত্রী, মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী যতক্ষণ পর্যন্ত তাকে আমরা বাংলা থেকে সরাতে না পারি। এটাই হচ্ছে আমাদের।
1000 টাকা অনুদান বা ভিক্ষে কেউ চাইছে না, গোটা বাংলার আপামর জনগণ বিচার চাইছে এবং যাতে স্বাধীনভাবে বাংলায় থাকতে পারে মেয়েরা, মায়েরা বড় হতে পারে, সেটা চাইছে।
হোক না।